সুইচ চিজস প্লান্ট অত্যন্ত প্রিমিয়াম দেখতে একটা গাছ। তো আজকে আমরা এটা একটা কাটিং করব। দেখতে পাচ্ছেন আমি একটা শাখা নিয়ে এসেছিলাম ভার্সিটি থেকে আমার, কারণ কিনতে গেলে এটার অনেক দাম পড়ে। দেখা যাচ্ছে আপনি বাংলাদেশে কিনতে গেলে এটার দাম, একটা পরিপক্ক গাছ যদি কিনতে যান দেখা যাচ্ছে 300 থেকে 500 টাকা পর্যন্ত আপনার কাছে নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি একটা ডাল নিয়ে এসেছিলাম যেটা থেকে একটা কলি বের হয়েছে। তো এটাকে আমি মাটির মধ্যে টপিং করব। দেখতে পাচ্ছেন যে আমি শিকড়গুলো রেখে দিয়েছিলাম, শিকড়গুলো নিচে মুড়িয়ে দিয়ে উপরে গাছটি বসাই দিছি। এখন উপরে মাটি দিয়ে দিব যাতে হলো শিকড়গুলো আরও গ্রোথ পায়। আর মাটিটা খুব হালকাভাবে দিতে হবে, যাতে খুব বেশি করে চাপা যাবে না, যাতে শিকড় আপনার গ্রোথ ঠিক মতো হতে পারে। আর আমি এখানে এক্সট্রা একটু ডাল ছিল ওটুকু লাগিয়ে দিছি, মনে হয় না এটা হবে, তবু লাগিয়ে দিলাম, দেখা যাক কি হয়। আর শেষে একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে এই টবটাকে হালকা ছায়ার মধ্যে রেখে দিব। দেখা যাক এটার গ্রোথ কেমন হয়, কতটুকু হয়, দেখা যাক, 10-15 দিন পর বোঝা যাবে।
এই তো শেষ।